আমি যে আপনাদের সামনে কবিতাটা বলতে যাচ্ছি, একটা দুর্দান্ত ঘটনা। কবিতাটির নাম দিয়েছেন কবি বিয়ে নয় টাকা কিংবা বিবাহরাত্রে কন্যার বলি। কবিতাটি লিখেছেন ঝরুচন্দ্র রায়, প্রকাশ করেছেন সবুজচন্দ্র পণ্ডিত, গ্রাম ধানুপাড়া, পোস্ট মজিদখানা, জেলা জলপাইগুড়ি থেকে। এবার শুনুন কবিতাটি। প্রথম বন্দনা করি, প্রথম বন্দনা করি ঠাকুর অনুকূলে, যার কপালে এই জগতে ভাঙ্গে মনের ভুলে, পরে বাগবেদেনি, পরে বাগবেদেনি বিনা প্রাণী সরিয়া চরণ। দুঃখের কবিতা একটা করিলাম বর্ণন, বড় দুঃখের কথা, বড় দুঃখের কথা শোনেন শ্রোতা আশ্চর্য বার্তান, নয়নেরই জল না হয় বারণ শুনলে এই কবিতা। দারুণ কলিকালে, দারুণ কলিকালে ধর্ম বলে কিছুই নাহি আর, টাকা হলো সর্বজয়ায়, টাকায় মূল্য ধার, টাকায় সব কিছু হয়, টাকায় তো সব কিছু হয়। অর্থর সময় চলছে ভুঁইয়ের গণ্ডগোল, পিতা পুত্রের গণ্ডগোল দারুণ কলিকালে। কেহ অর্থ ছাড়া, কেহ অর্থ ছাড়া দেয় না ধরা দারুণ কলিকালে। কাঠের ঘোড়ায় শূন্য উড়ে, টাকা আছে যারে, টাকায় মান্যগণ্য, টাকায় মান্যগণ্য, টাকায় ধন্য, গুণের বিচার নাই। বর্তমান 1985 সনের ঘটনা জানাই। চলছে বিয়ের বাজার, চলছে বিয়ের বাজার, টাকার কারবার মেয়ের বিয়ে নয়, টাকা দিলে বিয়ে হবে ছেলের বাবা কয়। এমন হয় ঘটনা, এমন হয় ঘটনা নয় কল্পনা, শুনেন শত ভাই। কুচবিহার জেলায় একটি ঘটনা জানাই। গ্রাম কাচের কুঠি, গ্রাম কাচের কুঠি ছিল নামটি গঙ্গারামপুর সরকার। উপযুক্ত মেয়ে একটি ঘরে ছিল তার, বড় কষ্ট করে, বড় কষ্ট করে মেয়েটিকে পড়াইতেছিল। ক্রমে ক্রমে স্কুল সারে কলেজেতে গেল, মেয়ে বড় হলো, মেয়ে বড় হলো, পিতার তরে ভীষণ বোঝা পড়ে। ছেলে একজন বিয়ে দেবার করে, ছেলে বেশি পাস, ছেলে বেশি পাস, 12 মাস ঘরে ছিল বসা। বিয়ে দিয়ে কারবারেতে দিবে ছিল মনের আশা। নামটি ভানু সরকার, নামটি ভানু সরকার, বাড়ি তাহার তোষা নদীর পারে। যখন কুঠি গ্রামে নামটি জানাই ধীরে ধীরে দাবি পুরাপুরি, দাবি পুরাপুরি, সাইকেল ঘুড়ি আরও টেন্ডিস্টার, জামা জুতো ধুতি চাদর মেয়ের অলংকার, সোনা 10 ভরি, সোনা 10 ভরি হবে দিতে মেয়ে সাজাইয়া, শ্বশুর বাড়ি এসে করবে কিন্তু বিয়া। নগদ 6000 টাকা, নগদ 6000 টাকা দাবি তার, শুনলে মাথা ঘোরে। নেপ্ত শক হাতের আংটি আছে তার ভিতরে। হায়রে কি দুঃখের কথা, হায়রে কি দুঃখের কথা, মেয়ে নয় টাকা ভাই ভাবে বুঝতে পাই। তখন গঙ্গারামপুর, তখন গঙ্গারামপুর ঠেকছে যায় মেয়ে জন্ম দিয়ে, নইলে উপায় নাই। দেখেন ভাই মেয়ের কেমন জ্বালা, সারা জীবন খাওয়া দাওয়া এখন ভাঙেন তালা। তখন টাকার তোরে, তখন টাকার তোরে চিন্তা করে কি করিল উপায়, 10 বিঘা জমি বেচে সারল মেয়ের দায়। কথা পাকা হলো, কথা পাকা হলো, ফাল্গুন এলো 12ই শনিবারে, বরযাত্রী নিয়ে জামাই আসে সন্ধ্যার পরে। বাজে বিয়ের বাজনা, বাজে বিয়ের বাজনা ইন্দ্রপুরী প্রায়, বারুদ ফোটে কত ভাই লেখা নাহি যায়। ভাই সানাই সুরে, ভাইরে সানাই সুরে কানে ধাক্কা মারে, জয় জোয়ারে নারী লোক যায় কন্যা সাজাইবারে। সাজন শুরু হলো, সাজন শুরু হলো, হাতে দিল শাখা রুলি বালা, কপালেতে চন্দ্রকালা, মুখে গন্ধ খাঁটি, গন্ধ খাঁটি তেল, মুখেতে স্নো পাউডার গন্ধ উড়ে প্রাণে। তারপর দেয় কপালে আনন্দেতে ফুটছে আজি ফুল। সালাম খাওয়ার পাল্লা, সালাম খাওয়ার পাল্লা, নিমকি বুন্দিয়া সিঙ্গারা তাজা রসগোল্লা, আরও ছানার পায়েস খাইতে বেশ সবাই মিলে খাও। বিয়ের কাজ শুরু হলে সম্পাদক শালাও। বরণ বাক্য হলো, বরণ বাক্য হলো, জামাই সাজে মাথায় টোপর দিয়া, কন্যা আসবার পালা এবার ফুলের মালা লিয়া। যেমন রতি আসে, যেমন রতি আসে বসে পতি, এমন সময় ফুলের মালা হাতে নিয়ে প্রবেশে তো সতী। দেখে এমন সময়, দেখে এমন সময় ছেলের পিতা মেয়ের বাপকে কয়, নগদ টাকা কেশে এখন গনে দিতে হয়। তখন মহেশ সরকার, তখন মহেশ সরকার দশের সামনে টাকা গনে দিল, 6,400 টাকা কম পড়িয়া গেল। শুনে মহেশ সরকার বলছে, এবার বাকির কারবার নাই, বিয়ের আগে নগদ টাকা আমি কিন্তু চাই। এমন কথা গণ্ডগোল হয়ে বাধ্য হয়ে চলে। আর মেয়ের পিতা ছেলের পিতার পায়ে ধরিয়া বলে, আমার মান রাখিয়া, আমার মান রাখিয়া কাজ করিয়া চলো আজ রাতে, রাত প্রভাত হলে টাকা দিব হাতে হাতে। লজ্জার দিবেন না, লজ্জার দিবেন না, করবেন ক্ষমা, লগ্ন গেল চলে, বাকি বিয়ে হবে না কো জামাইয়ের পিতা বলে। শত অনুরোধ বিনুরোধ করে ভাই না ভিজিল মন, বরযাত্রীর কথা আবার পাগলের মতন। পাগল গঙ্গারামপুর, পাগল গঙ্গারামপুরে জ্ঞান নাহি রাখে, ছড়া একখানি হাতে নিয়ে কেহ নাহি দেখে। বিয়ের পুণ্য দিবস, বিয়ের পুণ্য দিবস কালী পুজো করে, সেই মায়ের ভক্তি আছে মণ্ডপের ভিতরে। মেয়ের হাত ধরিয়া যাগো পারে মায়ের ঘরে যাও, ভক্তি দিয়ে মায়ের পদে ক্ষমা চেয়ে নাও। তখন দুঃখে লতা, তখন দুঃখে লতা তরুলতা মায়ের ঘরে যায়, ভক্তি দিয়ে মায়ের পদে ক্ষমা চেয়ে নেয়। ভক্তি অন্ধকারে, ভক্তি অন্ধকারে ঘরে পিঞ্জিরায় ছিল, ভক্তি তা কন্যার ঘরে কোপ দিয়া বসিল। মাথা হাতে নিয়া, মাথা হাতে নিয়া যা চলিয়া, রক্তের গড়াগড়ি দৌড়াদৌড়ি বিবাহ বাসরে, জামাইর কোলে মেয়ের মাথা উড়াইয়া মারে। গঙ্গারামপুর কয়, জাগো মেয়েরে রক্ত দিয়ে দাবি করলাম শোধ। গ্রামবাসীরা কাণ্ড দেখে ঘটাইল বিরোধ। সবাই আটক করে, সবাই আটক করে রাখে ঘরে, থানায় খবর দিল। বড়বাবু পুলিশ নিয়ে মোটর করে এলো। ঘটনা ডায়েরি লিখে, ঘটনা ডায়েরি লিখে চালান করলো আসামি যত, ছেলের পিতা মাতা ভর্তি সবার রইল হাজত। আসামি 48 জন, আসামি 48 জন সবাই এখন জামিনে আছে। ছেলের পিতা মাতা ভাই জামিন নাই, জামিন নাই। শোনেন ভাই, যাবে। বিয়ের নামে ডাকাতি কেসে তাদের না চলিবে। এদিকে মেয়ের পিতা, এদিকে মেয়ের পিতা শোনেন শ্রোতা পাগলের প্রায়, কথা আছে তার খবর বলা নাহি যায়। মামলার তারিখ জোরে চলছে আমি শুনতে পাই, বিচারকদের ঘটনাখানা লিখবার উপায় নাই। যদি সংবাদ পাই, যদি সংবাদ পাই লিখি ভাই সবাই জানিবে। মেয়ের পিতা বর্তমানে কিছু রেহাই পাবে। এবার ছেলের পিতা, এবার ছেলের পিতা বাঘের থাবা ধরল আশা করে, শিকার গেল দূরে সরে বুলেটে এসে পড়ে। এবার টাকার মজা, এবার টাকার মজা কেমন সাজা দেখো এ সংসারে। বিয়ের নামে ডাকাতি কেসে চলবে না বাজারে। দেশে জাগলো এবার, দেশে জাগলো এবার নোংরা আচার কেহ না করিও। অতি লোভে জাতি নষ্ট প্রমাণ দেখে নিও। যদি বিয়ে করো, যদি বিয়ে করো দাবি ছাড়ো যোগ্য মতো নিও। সারা জীবন এ সংসারে শান্তিতে রইবে। আর যদি মন না মিলে টাকা দিলে কি হইবে ভাই? ভালোবাসা হাট বাজারে কেনার উপায় নাই। আমি এই পর্যন্ত করি ক্লান্ত প্রথম খণ্ডন সারি, পরবর্তী দ্বিতীয় খণ্ডনখানা জানাই প্রকাশ করি। কাশিমপুরে বাড়ি আমার, হেমতাবাদ থানা, উত্তর দিনাজপুর বাড়ি জেলা আমার, দিলাম ঠিকানা। ভুল ভ্রান্তি হইলে ভাই করিবেন ক্ষমা, কোটি গুণক ভুল হইলে করিবেন মার্জনা।